শুকনো মাটির ফিসফিস, Ferrum Picricum, ক্লান্ত মস্তিষ্কের কান্না। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহল আর ধুলোবালির ভেতরেও এক কোণে শান্তিতে দাঁড়িয়ে আছে কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গু। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই ক্লিনিক যেন মানুষের আশ্রয়স্থল। শহরের বড় হাসপাতালের ভিড় বা অচেনা চেহারার ডাক্তার নয়, এখানে মানুষ আসে আত্মবিশ্বাস নিয়ে, কারণ জানে তাদের কষ্ট শোনা হবে, বোঝা হবে আর সঠিক চিকিৎসা দেওয়া হবে। সেদিন সন্ধ্যায় ক্লিনিকের ছোট্ট ঘরে প্রবেশ করল এক ছাত্র। পড়াশোনার ভারে চোখের নিচে গা কালো দাগ, কপালে চাপা ভাঁজ, চুল অগোছালো। কথার মাঝেই বোঝা গেল তার অভিযোগ, অতিরিক্ত পড়াশোনার চাপ, দীর্ঘ সময় ধরে মানসিক পরিশ্রমে অদ্ভুত অবসাদ, মাথায় যেন পাথর চাপা ভার, এমনকি মনে হচ্ছে চিন্তাশক্তি ভেঙে পড়ছে। মাঝে মাঝে ঘাড় থেকে শুরু করে পুরো শরীরে দুর্বলতা নেমে আসে, এমনকি সহজ কাজও অসম্ভব মনে হয়। ডাক্তারবাবু ধৈর্য ধরে সব শুনলেন। তার অভিজ্ঞ চোখ সহজেই বুঝে ফেল, এটি Ferrum Picricum-এর ক্ষেত্র। এ ওষুধের মূল লক্ষণই হল অতিরিক্ত মানসিক পরিশ্রমে স্নায়বিক দুর্বলতা, মাথার ভার, ক্লান্তি এবং মস্তিষ্কের অতিরিক্ত চাপ সহ্য করতে না পারা। এই ছাত্রের অবস্থার সঙ্গে মিল খুঁজে পাওয়া গেল যেন প্রতিটি শব্দে। এখানে শুধু শরীরের নয়, মনস্তাত্ত্বিক দিকটিও সমান গুরুত্ব পেল। ছাত্রটির নিঃশব্দ অভিযোগ ছিল, তার চারপাশে কেউ তাকে বোঝে না। কিন্তু ক্লিনিকের ভেতরে সে পেল এক সহানুভূতির স্পর্শ, এক সমাজসেবামূলক মনোভাব। ডাক্তারবাবু তাকে বললেন, তুমি মেশিন নও, তোমারও বিশ্রাম দরকার ও ওষুধের সঙ্গে পরামর্শ দিলেন, কিছুটা বিশ্রাম, কিছুটা ভিন্ন বিনোদন আর মনকে শান্ত রাখার প্রয়াস। Ferrum Picricum মূলত সাইকোটিক মায়াজমের সঙ্গে যুক্ত, যেখানে ধীরে ধীরে দেহ ও মনের শক্তি ক্ষয় হতে থাকে। দীর্ঘদিন এ অবস্থা চললে ভাঙন অনিবার্য। কিন্তু হোমিওপ্যাথি সেই ভাঙন রুখতে পারে, সঠিক সময়ে দেহকে ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক ভারসাম্যে। ক্লিনিকের দরজা দিয়ে বেরিয়ে আসার সময় ছাত্রটির মুখে এক অদ্ভুত প্রশান্তি ফুটে উঠল। বাইরে তখনও ট্রেকার স্ট্যান্ডের হইচই, কিন্তু তার মনে যেন শুকনো মাটির ভেতর দিয়ে নতুন করে জল পৌঁছাল। মস্তিষ্কের ক্লান্ত কান্না থেমে গিয়ে জায়গা করে নীল নতুন সাহস। এভাবেই মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের সেই ছোট্ট ক্লিনিক দিনে দিনে গড়ে তুলছে বিশ্বাস, এক সমাজসেবামূলক সেবা।